দর্শক বন্ধু, অনেকেই বলেন মাঝে মধ্যে শ্বাসকষ্ট হচ্ছে, বুকের মধ্যে শোঁ শোঁ শব্দ হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছেন, কিন্তু এই সমস্যা কেন হচ্ছে? এটা কি অ্যাজমা নাকি এটা অন্য কোনো সমস্যা? আজকের পর্বে আমরা জানব অ্যাজমা আসলে কি, তার লক্ষণগুলো কি কি, কি করে বুঝবেন আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো অ্যাজমার লক্ষণ কিনা, কোন লক্ষণগুলো বিপজ্জনক, কখন চিকিৎসকের কাছে যাবেন এবং চিকিৎসাই বা কী হবে। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন সঠিক টেস্ট কোনগুলো, সারা জীবনে কি ওষুধ খেয়ে যেতে হবে, আর চিকিৎসা না করালে কত বড় জটিলতা তৈরি হতে পারে। এই সকল প্রশ্নের উত্তর আজকের পর্বে আমরা পাবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক প্রফেসর ডক্টর শৈবাল মৈত্র। আমি স্যারের কাছে যাব, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ পরামর্শগুলো স্যার দেবেন তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি ডক্টর শৈবাল মৈত্র। আমি একজন professor and senior consultant, division of allergy immunology, pulmonology department, Apollo Medic Apollo হসপিটালের। এছাড়া আমি medical director, N C D Immunomedical Private Limited অথবা অ্যালার্জি অ্যাজমা ট্রিটমেন্ট সেন্টার, কলকাতার।
আচ্ছা স্যার, আমরা শুরুতে আলোচনা শুরুতে যেটা জানতে চাইবো যে অ্যাজমা নিয়ে তো অনেকগুলো প্রশ্ন বিভ্রান্তি ছড়িয়ে ছিটিয়ে থাকে, সব মহলে আমাদের কাছে সঠিক ধারণা থাকে না, কিন্তু আপনি একটু বলুন যে অ্যাজমা আসলে কি?
অ্যাজমা হচ্ছে আমাদের শ্বাসনালীর অসুখ, মানে যেখানে আমরা বলি যে আমাদের হচ্ছে শ্বাসনালীর মধ্যে যখন একটা প্রদাহ হয়, সে প্রদাহ সৃষ্টি হওয়ার জন্য যে শ্বাসনালীর যে অসুখ হয়, তার মধ্যে সবচেয়ে কমন যেগুলো অসুখ আছে তার মধ্যে asthma is one of the commonest disease. তার মানে অ্যাজমা হলে পেশেন্টে কী ধরনের সিমটম দেখা যায় আমরা দেখতে পাই, সেটা যে কোনো বয়সই হোক না কেন, বাচ্চাই হোক না কেন, মাঝবয়সী কেউ হোক না কেন, বা কোনো হচ্ছে স্টুডেন্ট হোক না কেন, বা বয়স্কই হোক না কেন, সিমটমস আইদার হয় যে মানে শ্বাসকষ্ট, যেটা হচ্ছে সবসময় হবে না, মাঝে মধ্যে শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, বুকের ভেতরে সাঁই সাঁই আওয়াজ করছে, বুকে চাপ ধরে আসছে, এবং এই সিমটমসগুলো অনেক সময় ট্রিগার্ড হয় বিভিন্ন হচ্ছে কোনো ট্রিগার্স, যেমন ধরুন হচ্ছে কোনো পলিউশন হলো বা কোনো ফুলের রেণু হলো বা কোনো হচ্ছে ডাস্ট মাইট হলো বা অ্যানিমাল ড্যান্ডার হলো বা এমনি হচ্ছে মানে মানে ওয়েদার চেঞ্জের সময় জিনিসগুলো ট্রিগার্ড হয়ে যেতে পারে। তো এই ধরনের হচ্ছে সিমটম যখন দেখা যায় এবং সেইটা রিপিটেডলি বারবার হচ্ছে, তখন এগুলো কিন্তু অ্যাজমার সিমটম বলে আমরা বলি। তো মোটামুটি আমরা সবসময় দেখতে পাই যে অনেক সময় এই সিমটমগুলো রাতের দিকে বাড়ে। আমরা বলি যে অ্যাজমা সিমটম রাতের দিকে বাড়ে। ধরুন কেউ রাতের দিকে খুব কষ্ট পাচ্ছে, ইন the sense কি তার কাশি হচ্ছে প্রচণ্ড, বুকে চাপ ধরে আসছে, ভোর রাত্রের দিকে শ্বাসকষ্ট হচ্ছে, বুকে চাপ ধরছে, কাশি হচ্ছে, এই ধরনের সিমটমসগুলো হচ্ছে সন্দেহ জায়গায় এটা অ্যাজমা সিমটমস বলে আমরা তখন হচ্ছে সন্দেহ করি।
আচ্ছা স্যার, এবার একটা ধারণা অনেকের মধ্যে আছে যে অ্যালার্জি থেকে অ্যাজমা হতে পারে, বা অ্যালার্জি আর অ্যাজমা কোথায় গিয়ে আলাদা, অ্যালার্জি কি অ্যাজমার কারণ হতে পারে কিনা, এই জায়গাটা যদি আপনি একটু স্পষ্ট করেন।
অ্যাজমা হচ্ছে শ্বাসনালীর বা এয়ারওয়েজের ডিজিজ, যেটা শ্বাসনালীর মধ্যে প্রদাহ সৃষ্টি হয় এবং সেই প্রদাহর জন্য শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায়। তার মধ্যে হচ্ছে নিঃশ্বাস মানে হচ্ছে এয়ার প্যাসেজটা তার মধ্যে হচ্ছে অব্যাহত হয় এবং তার সঙ্গে তার মধ্যে হচ্ছে সিক্রিশন, অনেক মিউকাস সিক্রিশন হয় এবং সেটার জন্য হচ্ছে সেই শ্বাসনালীগুলো চেপে আসে এবং তার থেকে শ্বাসকষ্ট, বুকে সাঁই সাঁই আওয়াজ আজ এবং কাশি হয়। এখন এই প্রদাহর কারণ অনেক কিছু হতে পারে। আমরা দেখি যে অ্যাজমার মধ্যে দুটো হচ্ছে মেন বড় কারণ আছে। একটা অ্যালার্জিজনিত কারণের জন্য প্রদাহ প্রদাহ সৃষ্টি হলো, তার থেকে অ্যাজমা হলো, আর একটা নন অ্যালার্জিক কারণ। এখন নন অ্যালার্জিক কারণ যেটা হচ্ছে অ্যাজমার, সেটা অনেক সময় পলিউশন থেকে হতে পারে বা অনেক সময় হচ্ছে প্রদাহটা নিজের থেকেই সৃষ্টি হয়ে যায়, সেটার জন্য হয়। তারপরে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে হচ্ছে মিডল এজেড মহিলারা যারা আছে, যারা হচ্ছে যাদের ওয়েট একটু বেশি, ওভারওয়েট মিডল এজেড মহিলা, তাদের মধ্যেও হতে পারে। বা যখন বললাম যে কোনো হচ্ছে মানে পলিউটেন্ট লেভেলের জন্য হচ্ছে বয়সকালেও হচ্ছে একটা প্রদাহ সৃষ্টি হতে পারে। এটা হলো নন অ্যালার্জিক অ্যাজমা। কিন্তু মেজরিটি ম্যাক্সিমাম যে দেখা যায় বাচ্চাদের মধ্যে বা ইয়াং পেশেন্টসদের মধ্যে অ্যালার্জি জনিত হচ্ছে প্রদাহটা সৃষ্টি হয়। তার মানে অসুখটা হচ্ছে অ্যাজমা, তার কারণটা হচ্ছে কিছু অ্যালার্জি। এখন এই অ্যালার্জিগুলো কিসের থেকে হয়? মোস্টলি দেখা যায় যে অ্যাজমার কারণে যে অ্যালার্জিগুলো আছে তার মধ্যে তার মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং কমন হচ্ছে house dust mite. House dust mite হচ্ছে ডাস্ট মাইট এক ধরনের হচ্ছে মাকড় যেটা আমরা বলি, যেটা হচ্ছে ম্যাট্রেসের মধ্যে, বালিশের মধ্যে, সোফার মধ্যে, কার্পেটের মধ্যে খুব মাইক্রোস্কোপিক এই পোকাগুলো থাকে।
এবং সেইগুলো মেইনলি ফিড করে হচ্ছে আমাদের যে স্কিনের যে ড্রাইড স্কেলসগুলো উপরে সেই পোকাগুলো ফিড করে। এবং যখন ওই সেই পোকা পোকাগুলোর স্কেলসগুলো এবং এই পোকাগুলোর যে ফিসিস যেগুলো হচ্ছে স্টুল সেগুলো হচ্ছে এয়ারবর্ন, সেগুলো হয়ে সেগুলো আমরা ইনহেল করি। অসংখ্য এই ধরনের হচ্ছে পোকা আমাদের হচ্ছে তোষকের মধ্যে, বালিশের মধ্যে, লেপের মধ্যে, ম্যাট্রেসের মধ্যে থাকে এবং সেইগুলোর থেকে আমরা যখন ঘুমাই তখন আমরা সেগুলো ইনহেল করি, তার থেকে প্রদাহ সৃষ্টি হয় এবং অ্যাজমা সিমটমটা দেখা যায়। এছাড়া অন্যান্য হচ্ছে রেণু, বিভিন্ন ফুলের রেণু, সেটা হচ্ছে ঘাসের রেণু হতে পারে বা যে কোনো গাছের ফুলের রেণু হতে পারে, যেগুলো হচ্ছে প্রচুর পরিমাণে এয়ারবর্ন হয়ে যায়, হাওয়ার মধ্যে ছড়িয়ে যায়, সেগুলো ইনহেল করলে সেগুলোর দ্বারাও হচ্ছে অ্যাজমা সৃষ্টি হয়। এছাড়া বিভিন্ন ধরনের ছত্রাক বা হচ্ছে ফাঙ্গাস, সেই ফাঙ্গাল স্পোর্সগুলো, কারণ আমরা দেখি যে ফাঙ্গাল স্পোর্সগুলো প্রচুর পরিমাণে হচ্ছে হাওয়াতে ছড়ায় এবং এই সেখান থেকে সেগুলো আমরা যখন ইনহেল করি, যখন আমাদের ফুসফুসের মধ্যে যায়, সেগুলো থেকেও অ্যাজমা আর অ্যালার্জিক প্রদাহ সৃষ্টি হতে পারে। এছাড়া হচ্ছে আরশোলা, আরশোলা অ্যালার্জেন্স কিন্তু very potent and strong allergen. আমরা হয়তো বলি যে আমাদের বাড়িতে আরশোলা নেই, হয়তো দেখতে পাচ্ছি না, কারণ কি আরশোলাদের মোস্টলি তারা হচ্ছে নকটার্নাল এবং ভীতু ধরনের হচ্ছে ইনসেক্ট, তারা কিন্তু চট করে বেরিয়ে আসে না যখন আপনি ঘুরে বেড়াচ্ছেন ঘরের মধ্যে। তারা কোনো হচ্ছে কোনো ক্রিভাইসেস, কোনো ড্রেনে বা কিছু করে লুকিয়ে থাকে। তারা কখন বেরোয়? যখন আমরা ঘুমিয়ে পড়েছি তখন আরশোলা বেরোয়, বেরিয়ে যে হচ্ছে লেফট ওভার খাবার দাবারগুলো রান্নাঘর হোক বা যেখানেই হোক সেখানে ডাইনিং স্পেস সেগুলো সেগুলো খায়, তখন তা বেরিয়ে যায়। তার মানে কিন্তু সব ঘরেই হচ্ছে আরশোলা আছে। আমাদের হচ্ছে ট্রপিক্যাল কান্ট্রি যেমন হচ্ছে ইন্ডিয়াতে প্রতি ঘরেই হচ্ছে আরশোলা থাকে এবং এই আরশোলার যে অ্যালার্জেন্সগুলো সেগুলো কিন্তু সারা ঘরের মধ্যে ছড়িয়ে থাকে। দিনের বেলা যখন আরশোলাকে দেখা যায় না, তাই অ্যালার্জেন্সগুলো কিন্তু হাওয়ার মধ্যে থাকে, সেগুলোকে আমরা ইনহেল করি। আর যদি কেউ তার ঘরে আরশোলা দেখতে পেয়েছেন, তার মানে কিন্তু আরশোলার হচ্ছে ডেন্সিটি মানে নাম্বারস অনেক অনেক বেশি, তখনই আরশোলা হচ্ছে দিনের বেলাও ঘোরাঘুরি করে বা বাইরে আসে বা রাতের বেলা দেখা যায়। তো সেটাও হচ্ছে অ্যাজমার কারণ, অ্যালার্জিক অ্যাজমার। এছাড়া হচ্ছে কারো ঘরে কোনো পোষ্য কুকুর বিড়াল আছে, তাদের জন্য যে কোনো হচ্ছে পেট অ্যানিমালসের ফার, যেগুলো ড্যান্ডার্স বলা হয়, সেগুলো থেকেও অ্যাজমা হয়। তো এইগুলো মেন হচ্ছে কমন কমন হচ্ছে এরো অ্যালার্জেন বলি, মানে যেগুলো হাওয়ার মধ্যে ঘুরে বেড়ায় যে অ্যালার্জেন্সগুলো, সেগুলোর জন্যে অ্যালার্জিক অ্যাজমা হয়। এটা বাচ্চাদের মধ্যেও হয়, বড়দের মধ্যেও হয়, যে কোনো ইয়াং পেশেন্টদের মধ্যেও হতে পারে।
আচ্ছা স্যার, যে লক্ষণগুলো বললেন সেই লক্ষণ যখন একজন মানুষ দেখতে পান তখন তারা অনেক সময় বুঝে উঠতে পারেন না যে কখন চিকিৎসকের কাছে যাবেন এবং কোন চিকিৎসকের কাছে যাবেন। আপনি একটু বলুন যে কখন কোন ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত।
একদম ঠিক। এখন ধরুন যে আমি যে সিমটমগুলো বললাম, এটা একটু কাশি হওয়া, বুকে সাঁই সাঁই আওয়াজ করা, বা একটু বুকে চাপ ধরে আসা, বা হচ্ছে হালকা একটু শ্বাসকষ্ট, এটা অনেক সময় খুব কমনলি আমরা যে কোনো ভাইরাল ইনফেকশনও সেটা হতে পারে।
এখন দেখুন, এরকম যে কোনো ভাইরাল ইনফেকশনেও কোনো একটা পেশেন্টের এরকম হচ্ছে সিমটম দেখা যায়, কিন্তু যখনই সেই পেশেন্টের এই ধরনের সিমটম খুব ঘন ঘন হচ্ছে এবং তারপরে হচ্ছে তার বুকে চাপ ধরে আসছে এবং খুব ঘন ঘন সেগুলো আমার ঠান্ডা লেগে যাচ্ছে, খুব সেইটা খুব ঘন ঘন ঠান্ডা লেগে যাওয়া বা খুব ঘন ঘন এই ধরনের সিমটমগুলো হচ্ছে হওয়া, অথবা কোনো জ্বরজারি ছাড়াই হচ্ছে এই ধরনের বুকে চাপ ধরে আসছে, শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, যখন তার হয় তখন কিন্তু এটা অ্যাজমার একটা খুবই ইম্পর্টেন্ট এটা হচ্ছে লক্ষণ। তখন কিন্তু সেই হচ্ছে অভিভাবককে, যার হচ্ছে বাচ্চার কোনো সিমটম হচ্ছে বা সেই পেশেন্টকে, সেটাকে ফেলে রাখা উচিত না। তখন তার ডেফিনেটলি তার হচ্ছে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তখন সে কোন ডাক্তারের কাছে যাবেন? ডেফিনেটলি যার বাচ্চা হলে সে পিডিয়াট্রিশিয়ানের কাছে যাবেন, যে হচ্ছে মানে অ্যাডাল্ট পেশেন্টের জন্য সে একজন মেডিসিন স্পেশালিস্টের কাছেও যেতে পারেন বা একজন চেস্ট স্পেশালিস্টের কাছেও হচ্ছে যেতে যেতে পারেন। তো তবে যে ডাক্তারের কাছেই যান না কেন, সুচিকিৎসকের পরামর্শ নেওয়া এরকম হলে কিন্তু অবশ্যই প্রয়োজন। সেটাকে কিন্তু অবহেলা করে ফেলে রাখা বা ওষুধের দোকান থেকে কয়েকটা ওষুধ কিনে সেটাকে হচ্ছে কমিয়ে নেওয়া, সেটা কিন্তু করা উচিত নয়।
আচ্ছা স্যার, এবার একটু বলুন, যখন কোনো পেশেন্ট আপনাদের কাছে আসছেন যার এই সিমটমসগুলো রয়েছে বা অ্যাজমার পেশেন্ট, তখন তাদের ক্ষেত্রে অ্যাজমা ডায়াগনোসিসের জন্য, নির্ণয়ের জন্য আপনারা কোন কোন টেস্টগুলো করেন?
হ্যাঁ, প্রথমেই বলি, যখন পেশেন্ট যখন এই ধরনের সিমটম নিয়ে আসে, পেশেন্টের হচ্ছে হিস্ট্রি কিন্তু is very very important. কারণ আমরা হিস্ট্রি দ্বারাই আমরা হচ্ছে অ্যাজমাটা ডায়াগনোজ করি। মানে যখন এই ধরনের সিমটম আসে আমরা দেখি সিমটমের ট্রেন্ডটা কেমন, সিমটমের ট্রিগার ফ্যাক্টরটা কি, পেশেন্টের বয়স, পেশেন্টের ফ্যামিলিতে হিস্ট্রি আছে কিনা অ্যাজমার, এই সমস্ত ফ্যাক্টরসগুলো আমরা প্রপার হিস্ট্রি নিয়ে আমরা তখন অ্যাজমার একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস করি। তারপরে যে টেস্টগুলো যেগুলো হয় সেই টেস্টগুলো কিন্তু অ্যাজমা ডায়াগনোসিস আমাদের কিছুটা সাহায্য করে বটে, তবে টেস্টগুলো অনেক সময় নর্মালও হতে পারে। তোমার টেস্ট নর্মাল বলে যে অ্যাজমা নেই যদি এই ধরনের সিমটম থাকে সেটা একদমই নয়। কিন্তু টেস্টগুলো কেন করা হয় দেখার জন্যে যে হচ্ছে লাংসে কতটা এফেক্ট হয়ে আছে এবং লাংসের মধ্যে সমস্যাটা কতটা আছে, যেটা আমরা বলি এইটা হচ্ছে লাংসের শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায়, মানে অবস্ট্রাকশন হয়ে যায়, এটা একটা অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ, সেটাকে আমরা বলি। দেখি আমরা লাং ফাংশন টেস্ট যেটা আমরা করি, স্পাইরোমেট্রি, স্পাইরোমেট্রি করে আমরা দেখি যে কতটা সংকুচিত হয়ে আছে এবং তারপর ওষুধ দিয়ে আমরা দেখি সেই সংকুচিতটা সে মানে সেই অবস্ট্রাকশনটা সেটা রিলিভ হচ্ছে কিনা, যেটা আমরা রিভার্সিবিলিটি টেস্টিং বলি। তো লাং ফাংশন টেস্ট করা হয়, এটা খুব ইম্পর্টেন্ট টেস্ট, এটা আমরা অ্যাজমা পেশেন্টের মধ্যে করে থাকি। এছাড়া হচ্ছে অনেক সময় বাচ্চাদের মধ্যে তারা হচ্ছে স্পাইরোমেট্রি করতে পারে না, তাদের মধ্যে আরেকটাও টেস্ট করা হয় যেটা বলি আমরা অসিলোমেট্রি। অসিলোমেট্রি দিয়েও আমরা হচ্ছে দেখি যে হচ্ছে কতটা অবস্ট্রাকশন হয়ে আছে এবং সেই অবস্ট্রাকশনটা রিলিভড হচ্ছে কিনা।
অথবা যদি আমরা দেখতে চাই যে ট্রেন্ড অফ the symptoms কেমন থাকছে, কতটা সংকুচিত হচ্ছে, আমরা একটা পিক ফ্লো রেকর্ডিং করি, একটা পিক এক্সপিরেটরি ফ্লো রেট, একটা ছোট একটা হ্যান্ডহেল্ড মেশিন হয়, পেশেন্টদের দিয়ে দেওয়া হয়, তাদের রেকর্ড করে রাখতে বলা হয়, নেক্সট টু উইকস রেকর্ডিংটা নিয়ে আসতে বলা হয়, সেটা দেখে আমরা অ্যাজমা ডায়াগনোস করি। এছাড়া অনেক ক্ষেত্রে অ্যালার্জিক অ্যাজমাতে নাইট্রিক অক্সাইড এর হচ্ছে যেটা একটা হচ্ছে অ্যালার্জি বা ইওসিনোফিলিক প্রদাহর একটা হচ্ছে প্রোডাক্ট নাইট্রিক অক্সাইড, সেটা শ্বাসনালীর মধ্যে বেড়ে যায়। সে সেই নাইট্রিক অক্সাইডের এস্টিমেশন করে আমরা বলতে পারি এটা অ্যালার্জিক অ্যাজমা কিনা। তার জন্য একটা টেস্ট হয় ফেনো বা ফ্র্যাকশনাল এক্সহেল নাইট্রিক অক্সাইড, আমরা ফেনো টেস্ট পেশেন্ট অনেক ক্ষেত্রে অনেক পেশেন্টের মধ্যে আমরা করতে বলি। আর যাদের মধ্যে আমরা হচ্ছে সন্দেহ করে করি যেটা অ্যালার্জিক অ্যাজমা, তাদের মধ্যে অ্যালার্জিটাকে নির্ধারণ করার জন্যে আমরা কিছু অ্যালার্জি টেস্ট বলে থাকি, যেমন ধরুন স্কিন প্রিক টেস্ট বা অথবা হচ্ছে স্পেসিফিক আইজি টেস্ট, যেটা ব্লাডের মধ্যে করা হয়। তো এই কমন টেস্টগুলো ইউজুয়ালি হচ্ছে করা হয় পেশেন্টদের অ্যাজমা ডায়াগনোসিস করার জন্যে এবং কি কারণে অ্যাজমাটা হচ্ছে সেটা ধরার জন্যে।
আচ্ছা, এবার স্যার একটুখানি বলুন যে অনেকেই আসলে এই ধরনের সিমটমসগুলো দেখলে অ্যাজমা এবং সিওপিডির সঙ্গে গুলিয়ে ফেলেন, এই মূল পার্থক্যগুলো একটু যদি বলে দেন।
হ্যাঁ, দেখো যেটা আমরা বলি যে অ্যাজমাও হচ্ছে শ্বাসনালীর অসুখ, যেখানে শ্বাসনালীতে সংকোচন হয়, প্রদাহ সৃষ্টি হয়, অবস্ট্রাকশন হয়। সিওপিডিও একই অসুখ, সেখানেও হচ্ছে শ্বাসনালীর অসুখ, সেখানে একটা হচ্ছে মানে প্রদাহ সৃষ্টি হয়, তার সঙ্গে সেটা অবস্ট্রাকশন হয়। তবে অ্যাজমা এবং সিও সিওপিডি কিন্তু প্যাথোজেনেসিস কারণটা একটু অনেকটাই আলাদা এবং তার ট্রিটমেন্টটাও কিছু ক্ষেত্রে একটু আলাদা এবং তার প্রগনোসিস মানে তার ফল আউটটা, যেটা আমরা বলি পেশেন্ট কেমন থাকবে কি থাকবে, সেটাও কিন্তু আলাদা। সিওপিডি আমরা মূলত হচ্ছে কখন দেখি? সিওপিডি আমরা এখনও বলি যে হচ্ছে চল্লিশ বছরের ওপরে সিওপিডি হয়। সিওপিডির মধ্যে যে শ্বাসনালীর যে অবস্ট্রাকশনটা সেটা ফিক্সড অবস্ট্রাকশন থাকে, সেটা আমরা হচ্ছে লাং ফাংশন টেস্ট করে ধরতে পারি। এবং সিওপিডির যেটা মেন কারণ সেটা হচ্ছে কিন্তু স্মোকিং। নাম্বার ওয়ান হচ্ছে ইম্পর্টেন্ট কারণ ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে স্মোকিং, সিগারেট হোক বিড়ি হোক, যে কোনো স্মোকিং থেকে সিওপিডি হয়। এবং এর সঙ্গে আমাদের দেশে প্রচুর হচ্ছে মহিলা এবং এদের মধ্যে সিওপিডি, কিন্তু সেইটা হচ্ছে ওই রান্নার বায়োমাস ফুয়েল এক্সপোজার, মানে ওই ধোঁয়া, যেমন ধরুন হচ্ছে কাঠের ধোঁয়া বা হচ্ছে ঘুঁটের ধোঁয়া বা কয়লার ধোঁয়া যারা হচ্ছে এক্সপোজ হচ্ছেন, বা পলিউশন লেভেল, বা ঘরের মধ্যে প্রচুর হচ্ছে ধূপ ধুনো জ্বলছে, বা মশার মারার যে হচ্ছে মসকুইটো কয়েলস এগুলো জ্বলছে, এইগুলো থেকেও কিন্তু সিওপিডির সৃষ্টি হয়। কারণ এগুলোর থেকেও যে শ্বাসনালীর মধ্যে প্রদাহ হয় এবং ধীরে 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 শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায়। তো ন্যাচারালি যদি আমরা কোনো পেশেন্টের চল্লিশ বছরের ঊর্ধ্বে তার সিমটম ধরুন এরকমই থাকছে, তবে সিমটমটা কন্টিনিউ থাকছে, সারা বছর ধরে থাকছে, কোনো মাসে বেশি হয়ে যাচ্ছে, কোনো মাসে কম, কেন সিমটমগুলো থাকছে, বুকে চাপ ধরে আসা, কাশি, কফ, বা শ্বাসকষ্ট এগুলো থাকছে এবং তার বয়স চল্লিশ বছর বা তার ওপরে এবং তার একটা প্রপার এক্সপোজার হিস্ট্রি আছে যেগুলো আমি বললাম, তখন তাদের মধ্যে আমরা হচ্ছে সিওপিডি সন্দেহ করি। তার জন্য আমরা হচ্ছে লাং ফাংশন টেস্ট স্পাইরোমেট্রি করি। যদি ফিক্সড অবস্ট্রাকশন আমরা দেখতে পাই তখন কিন্তু আমরা সেই পেশেন্টকে সিওপিডি বলে তাকে ডায়াগনোসিস করে অ্যাকর্ডিংলি তার ট্রিটমেন্টটা শুরু করা হয়।
আচ্ছা, এবার স্যার একটু বলুন যে অ্যাজমার চিকিৎসায় ইনহেলার কতটা গুরুত্বপূর্ণ? ইনহেলার নিয়ে অনেক ভুল ধারণাও আছে যে ইনহেলার নিলে নেশা হয়ে যায়, ওটাকে সহজে ছাড়ানো যায় না, এগুলো সম্পর্কে যদি একটু বলেন।
দেখুন, যখনই আমরা কোনো অ্যাজমা বা সিওপিডি বা যে কোনো এয়ারওয়ে ডিজিজ ট্রিটমেন্ট করছি, তার মানে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের শ্বাসনালীর মধ্যে। এখন শ্বাসনালীর মধ্যে যখন আমাদের সমস্যা, তার মানে প্রদাহটা শ্বাসনালীর মধ্যে, আমাদের ডাইরেক্টলি ওই প্রদাহটাকে আমাদের কমাতে হলে ওষুধটা আমাদের ওইখানে পৌঁছাতে হবে। এখন সেই পৌঁছানোর একটা হতে পারে যে হচ্ছে আপনি কোনো হচ্ছে ট্যাবলেট খেলেন বা কোনো ওষুধ খেলেন, সেটা আমাদের পেটের মধ্যে গিয়ে অ্যাবজর্ব হয়ে রক্তের সঙ্গে মিশে গেল, মিশে গিয়ে সে বিভিন্ন অর্গানে ছড়ালো, শ্বাসনালীর মধ্যেও গেল, সেখানেও প্রদাহটাকে কমালো। কিন্তু সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে হচ্ছে ওই যে ওষুধটা সেটা আপনার শ্বাসনালীর মধ্যে তো যাচ্ছেই, তো সেটা অন্যান্য অর্গানেও যাচ্ছে। তার মানে দুটো সমস্যা হয়। একটা, অ্যামাউন্ট অফ মেডিসিন যেটা দরকার হয় সেটা অনেকটা বেশি অ্যামাউন্টে দিতে হয়। সেকেন্ড থিং, সেটা যেহেতু অন্যান্য অর্গানগুলোর মধ্যেও যাচ্ছে, তার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার অনেক বেশি চান্স হয়। কিন্তু আমরা যখন ইনহেলড কোনো হচ্ছে ওষুধ ইউজ করছি ইনহেলার ফর্মে, সেই ওষুধটা কিন্তু ডাইরেক্টলি আপনার ওই শ্বাসনালীর মধ্যেই যাচ্ছে, সেখানেই প্রদাহটাকে হচ্ছে কমাচ্ছে। তাহলে যেহেতু ডাইরেক্ট ওষুধটা ওখানেই যাচ্ছে, ওষুধের পরিমাণটা খুবই কম প্রয়োজন হয়, মানে মাইক্রোডোজে প্রয়োজন হয়। যখনই ওষুধের পরিমাণটা এত মাইক্রোডোজে এত কম হচ্ছে প্রয়োজন হয়, তখন তার অ্যাবজর্পশনটাও অনেক কম হয়, তার মানে তার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে অনেক অনেক কম। তার মানে ওষুধগুলো is very safe এবং হচ্ছে একদম হচ্ছে ওই প্রদাহর জায়গায় গিয়ে ওষুধটা অ্যাড করে খুব সবচেয়ে থেকে ভালো ফল পাওয়া যায়। তো ন্যাচারালি ইনহেলার মেডিসিন কিন্তু যুগান্তকারী ওষুধ। এখন কেউ যদি ভাবে যে ইনহেলারে কি অভ্যেস হয়ে যাবে, সেটা কি অ্যাডিক্টেড, দেখুন ইনহেলারটা হচ্ছে একটা ওয়ে অফ ড্রাগ ডেলিভারি, সেটা ওষুধটা ডেলিভারি করার একটা পদ্ধতি হচ্ছে ইনহেলার ডিভাইস। এখন আমরা কি ওষুধ দিচ্ছি সেটা ইম্পর্টেন্ট। খুব কমনলি যে হচ্ছে ইউজ যেটা ওষুধ যেটা ব্যবহার করা হয় সেটা ইনহেলড কর্টিকোস্টেরয়েড। ইনহেলড কর্টিকোস্টেরয়েড কিন্তু এই ওষুধ যেটা কিন্তু অ্যাজমাকে মানে কন্ট্রোল করতে সবচেয়ে বেশি সাহায্য, এবং সেটা মেইন সারা বিশ্বে অ্যাজমা এতটা ভালো কন্ট্রোল হয়েছে because of inhale corticosteroid, কারণ সেইটাই হচ্ছে প্রদাহটাকে একদম কমিয়ে দেয় এবং একদম কন্ট্রোল করে আনে। এতে অ্যাডিকশনের কোনো তো হচ্ছে কথাই ওঠে না, এর পার্শ্ব প্রতিক্রিয়া ভীষণ কম এবং এটা ভেরি সেফ। এবং ইনহেল কর্টিকোস্টেরয়েডের ইউসেজের মাধ্যমেই আমরা অ্যাজমাকে প্রপারলি কন্ট্রোল করতে পারবো এবং সেই পেশেন্টও একটা সুন্দর সুস্থ জীবন সে হচ্ছে লিড করতে পারে।
ডাক্তারবাবু, অনেকে এই দর্শক বন্ধুরা এই প্রশ্নটা করেন যে ইনহেলার একবার নিতে শুরু করলে এটা কি সারা জীবন নিতে হবে?
দেখুন, সমস্যাটা হচ্ছে কোনো ওষুধের কতদিন নিতে হবে না নিতে হবে সেটা ডিপেন্ড করে সে অসুখের উপরে। আপনার যদি অসুখটা ধরুন সিওপিডির ক্ষেত্রেই বলি, সিওপিডি কিন্তু হচ্ছে একবার সিওপিডি হয়ে গেলে আপনার অসুখ ওষুধ নেওয়া শুরু করতে হলে সারা জীবন ওষুধ নিয়ে যেতে হবে। কিন্তু অ্যাজমার ক্ষেত্রে জিনিসটা কিন্তু একটু আলাদা। অ্যাজমার ক্ষেত্রে যদি আমরা অসুখটাকে তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারি এবং প্রপারলি যদি আমরা হচ্ছে ট্রিটমেন্ট ইনিশিয়েট করি এবং পেশেন্টও যদি ট্রিটমেন্ট যদি সঠিকভাবে নেন, তাহলে কিন্তু প্রদাহটাকে আমরা খুব সুন্দরভাবে কন্ট্রোল করে আনতে পারি। এবং যত ভালোভাবে সুন্দরভাবে প্রদাহটাকে কন্ট্রোল করা যাবে তখন কিন্তু ওষুধের রিকোয়ারমেন্টটাও কমে যায়। কমতে কমতে এমন এক জায়গায় এসে দাঁড়ায় যেখানে প্রতিদিন পেশেন্টকে আর ওষুধ নিতে হয় না, পেশেন্ট ওষুধ ছাড়াই সুন্দর লাইফ লিড করতে পারে। শুধু কোনো সময় যদি বাড়াবাড়ি হয় বলা ওই সময় ইনহেলারটা নিয়ে নেবে, কিন্তু রেগুলার পেশেন্টকে ইনহেলার নিতে হয় না, যেটাকে আমরা বলি যে স্টেপ ওয়ান ট্রিটমেন্ট। এখন সুন্দর কন্ট্রোলের দ্বারা স্টেপ ওয়ান ট্রিটমেন্টে আসা সম্ভব যদি সেই অ্যাজমাকে আমরা আর্লি ডায়াগনোসিস করে ধরে প্রপার ট্রিটমেন্ট করতে পারি। কিন্তু এখন ধরুন কোনো একটা অ্যাজমা পেশেন্ট হচ্ছে ডাক্তারের কাছে এলো, যেখানে ডিজিজটা অনেক দূরে এগিয়ে এগিয়ে গেছে এবং যেখানে শ্বাসনালীগুলো শক্ত হার্ড হয়ে গেছে, লেড পাইপের মতন ফ্লেক্সিবিলিটি লুজ করে গেছে, সেই ক্ষেত্রে তো আর সারানোর কোনো আর জায়গা নেই। কন্ট্রোল করে রাখা যাতে হচ্ছে হসপিটালাইজ না হতে হয়, খুব বাড়াবাড়ি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু লাইফ লং ট্রিটমেন্ট। জন্য ডিপেন্ড করছে আমরা কোন স্টেপে এসে অসুখটাকে ধরলাম, পেশেন্ট কোন স্টেপে ডাক্তারের কাছে এলো, সেখান থেকে ট্রিটমেন্টে ইনিশিয়েট করা। আর্লি স্টেপসগুলোর মধ্যে এলে ওষুধের থেকে সে বেরিয়ে আসে, লেট স্টেপে এলে তাকে তো ওষুধ তো নিয়ে যেতেই হবে, কারণ তখন তো অন্য কোনো উপায় নেই।
ডাক্তারবাবু, এক্ষেত্রে আরেকটা জিনিস খুব প্রচলিত, অনেক শোনা যায় যে ছোটদের অ্যাজমা হলে সেটা কি বড় হলে ঠিক হয়ে যায়, বড় হওয়ার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়?
আমরা যেটা বলি বাচ্চাদের মধ্যে কিন্তু মেইন কারণ অ্যাজমা হচ্ছে অ্যালার্জি, অ্যালার্জিক অ্যাজমাই বাচ্চাদের মধ্যে কমন। এখন আমরা আগামী আমরা আমরা এখন যেটা দেখি সেইটা হচ্ছে, এই কথাটা কিন্তু একদম ঠিক নয় যে সব বাচ্চার মধ্যে সে অ্যাজমা থেকে বেরিয়ে আসবে।
ধরুন কারো যদি পাঁচ বছরের আগে কারো অ্যাজমা ধরা পড়েছে, তার মধ্যে কিছু সংখ্যক বাচ্চা কিন্তু বেরিয়ে আসে, সেটা ঠিক, কিন্তু সেই নাম্বারটা কিন্তু খুবই কম। এখন কোন বাচ্চারা অ্যাজমা থেকে আউটগ্রো করবে এটা আমরা কিছু প্রেডিক্টিভ কিছু আমাদের হচ্ছে কোশ্চেন্স আছে, সেটা দিয়ে আমরা হচ্ছে নির্ধারণ করি। তবে বেশিরভাগ বাচ্চারা কিন্তু অ্যাজমা হয়ে গেলে সে হচ্ছে অ্যাজমাটাই কন্টিনিউ হয় বড় বয়সেও। তার মানে এই এটাই দাঁড়াচ্ছে। আর বাচ্চাদের মধ্যে অ্যাজমা ট্রিটমেন্টের রেসপন্সও খুব ভালো হয়। তার মানে এটাই দাঁড়াচ্ছে, যখনও কোনো যে কোনো বাচ্চা যখন তার অ্যাজমা ডায়াগনোসিস হলো, তাকে কিন্তু অ্যাজমা ট্রিটমেন্ট শুরু করে দিতেই হবে প্রপারলি। এখন তাদের মধ্যে কন্ট্রোল করাটা খুব সহজ, তারা হচ্ছে প্রপার ট্রিটমেন্টে ওষুধের ওষুধের দ্বারা খুব ভালোভাবে কন্ট্রোল হয়ে যাবে। এই জন্য এইটা ওয়েট করা উচিত নয় যে সে বাচ্চাটা বড় হলে অ্যাজমা সেরে গেল, সেটা নয়। কিছু বাচ্চা নিশ্চয়ই সেরে যায়, সেরে যাবে নিজের থেকে, তবে সেইটা কিন্তু নির্ধারণ করাটা ডিফিকাল্ট হয়। এই জন্য সেই ক্ষেত্রে সমস্ত অ্যাজমা বাচ্চাদেরই প্রপার ইনহেলড মেডিকেশনে ট্রিটমেন্ট করাই উচিত, যাতে কন্ট্রোলটা আমরা খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারি, যাতে তার লাংসগুলো ভালো থাকে, যাতে তার বারবার এক্সারবেশন না হয়, অক্সিজেনের ঘাটতি না হয়, তার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে কোনো এফেক্ট না না পড়ে, এবং সবচেয়ে থেকে ইম্পর্ট্যান্ট তার প্রপার হচ্ছে তার কোয়ালিটি অফ লাইফ বাচ্চা যেন আমরা দিতে পারি, সে খেলতে পারে, পড়াশোনা করতে পারে, স্কুল যেন মিস না হয়, এবং সেই সব কিছু যাতে আমরা প্রপারলি সেই বাচ্চাটাকে হচ্ছে সেইভাবে আমরা ম্যানেজ করতে পারি, একটা সুন্দর একটা তাকে চাইল্ডহুড দেওয়ার জন্যে।
আচ্ছা, এখানে স্যার আরেকটা বিষয় যে লাইফস্টাইল বা খাওয়া দাওয়া, খাদ্যাভ্যাস, এগুলোর পরিবর্তনের মাধ্যমে কি কি অ্যাজমা নিয়ন্ত্রণ করা যায়?
দেখুন, অ্যাজমা যেটা আমরা বলি is a one kind of lifestyle disease. কেন লাইফস্টাইল ডিজিজ? কারণ কি এখন আমরা অ্যাজমা কেন বাড়ছে, সারা বিশ্বে কেন বাড়ছে, তার কারণে যেটা আমরা দেখি, আমরা এনভায়রনমেন্ট তো তার কিছুটা দায়ী অবশ্যই, আমাদের কিন্তু লাইফস্টাইলও অনেকটা দায়ী। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের যে লাইফস্টাইল যেটা, সেটা কিছুটা হচ্ছে অসুখটাকে হচ্ছে বাড়াতে সেটা হচ্ছে সেটা হেল্প করছে, মানে সেটার দ্বারা হচ্ছে। তো naturally healthy lifestyle is always important, যেটা হচ্ছে অসুখটাকে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সাহায্য করবে। কিন্তু শুধু হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনে কিন্তু অ্যাজমা সারে না, কারণ অ্যাজমা যে প্রদাহ যেটা যেটা সৃষ্টি হয়ে গেছে, যার জন্য অসুখটা হয়েছে, তার জন্য কিন্তু আপনার ওষুধ দরকার হয়, রেগুলার মেডিসিনের প্রয়োজন। রেগুলার মেডিসিনের সঙ্গে লাইফস্টাইল মডিফিকেশনটাও দরকার খুব তাড়াতাড়ি অসুখটাকে কন্ট্রোল করার জন্যে এবং হচ্ছে খুব সুন্দরভাবে ওষুধটাকে কমিয়ে আনার জন্যে। আমরা কী কী মডিফিকেশন বলি লাইফস্টাইল চেঞ্জেস, যেমন ধরুন আমরা দেখি যে হচ্ছে অ্যালার্জি জনিত যেটা হচ্ছে এয়ারওয়ে ডিজিজ, অনেকটাই ডিপেন্ড করে যে হচ্ছে প্রপার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাচ্চাটা হচ্ছে কিনা। যে প্রপারলি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকে সেই বাচ্চা ডেফিনেটলি অ্যালার্জিক ডিজিজ হওয়ার চান্সেস কম। বাইরে খেলাধুলা করছে, মাঠে খেলছে, আউটডোর গেমসের মধ্যে ইনভলভ আছে, সেটা very important. Adequate sunlight exposure হচ্ছে, রোদ রোদ লাগছে শরীরে, খাওয়া দাওয়ার মধ্যে যথেষ্ট পরিমাণে শাক সবজি, তারপরে দুধ, দুধের হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট, যারা হচ্ছে নন ভেজিটেরিয়ান তাদের মধ্যে মাছ, ডিম এবং যে কোনো নন ভেজিটেরিয়ান খাবার যাতে হচ্ছে সে বাচ্চাটা খাচ্ছে। এবং সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট যাতে বাড়ির খাবার, বাড়ির রান্নাটাই যাতে মেনলি দেওয়া হয়। এসব ফাস্ট ফুড, পিৎজা, চিকেন, বাইরের হচ্ছে বিরিয়ানি, অনেক অনেক প্রিজারভেটিভ ইউজ করা হয়, তার বার্গার, এইসবের জন্য কিন্তু যে কোনো অ্যালার্জিক ডিজিজ বাড়ে, কারণ সেটাও ইনডাইরেক্টলি হচ্ছে এয়ারওয়ে ইনফ্লামেশনটাকে কিন্তু বাড়ায়। এছাড়া হচ্ছে adequate sleep, which is very very important. Eight hours of sleep কিন্তু আমাদের ইমিউন সিস্টেমটাকে খুব ভালো রাখে, যে কোনো অ্যালার্জিক প্রদাহটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। স্ক্রিন টাইম যেটা ভীষণভাবে আমরা বলি, মোবাইল, তারপরে টিভি, কম্পিউটার, এইসবের সামনে যত হচ্ছে সময় যা বাচ্চারা প্রচুর মোবাইল নিয়ে পড়ে আছে, তাদের কিন্তু এই রেডিয়েশনের দ্বারাও কিন্তু শ্বাসনালীর মধ্যে প্রদাহ সৃষ্টি হয়। তো ন্যাচারালি যেটা আমরা বলি সেটা হচ্ছে প্রপার ঘুম, প্রপার হচ্ছে খেলাধুলা, outdoor physical activity, proper diet, proper sleep, screen টাইমটা কমানো, এই সমস্তগুলো এর সঙ্গে সব ভ্যাকসিনেশনসগুলো যাতে দেওয়া, এগুলো সবগুলো যখন হচ্ছে করা হয় অ্যালং উইথ the medicines, এটা কিন্তু অ্যাজমা কন্ট্রোল করতে খুব ভালোভাবে সাহায্য করে।
আচ্ছা স্যার, এবার একেবারে শেষ প্রান্তে এসে একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে হবে যে অ্যাজমা অ্যাটাক সেটা ঠিক কী এবং কোন অবস্থাকে জরুরি অবস্থা হিসেবে ধরে নিয়ে অবিলম্বে হাসপাতালে যেতে হবে?
দেখুন, আমরা যেটা বলি অ্যাজমা অ্যাটাক মানে তার কষ্টগুলো হঠাৎ করে বেড়ে গেল। হঠাৎ করে বেড়ে গেল মানে কি, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, প্রচণ্ড কাশি হচ্ছে বা বুকে চাপ ধরে আসছে, সেগুলোকে আমরা অ্যাজমা অ্যাটাক বলি। আজকাল অ্যাজমা অ্যাটাককে খুব ভালোভাবে ধরার জন্য আমরা পেশেন্টদের একটা পিক ফ্লোমিটার বলে একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে দিই এবং সেই পিক ফ্লোমিটারে সেই বাচ্চাটা বা পেশেন্ট হচ্ছে জোরে নিঃশ্বাস ব্লো আউট করে ছাড়ে এবং তার রেকর্ডিং দেখা হয়। তখন আমরা জোন ওয়াইজ করে দিই যে এটা হচ্ছে green zone, yellow zone, red zone. কোনটা গ্রিন জোনের মধ্যে আছে ভালো, তো যখনই তার হচ্ছে ইয়েলো বা রেড জোনের মধ্যে চলে আসছে তখন আমরা বলে দিই যে যখন ইয়েলো জোন হলে বাড়িতেই আপনারা কি ওষুধ দেবেন, আর যখনই রেড জোনে চলে আসবেন তখন ইমিডিয়েটলি তাকে হচ্ছে বাড়িতে নয় হাসপাতালে বা যে কোনো চিকিৎসকের কাছে আনতে হবে। এটাকে বলা হয় অ্যাজমা অ্যাকশন প্ল্যান। সেই asthma action plan, written asthma action plan peak flowmeter দিয়ে আমরা সেই হচ্ছে পেশেন্টকে বা বাচ্চাদের বাবা মাকে আমরা শিখিয়ে দিই।
তবে যার কাছে অ্যাজমা অ্যাকশন প্ল্যান নেই, সে সবসময় এটাই হচ্ছে মাথায় রাখবেন, যখনই সেই বাচ্চার বা সেই পেশেন্টের হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে গেল, বুকে চাপ ধরলো, প্রচণ্ড কাশি কাশি হচ্ছে, তখন সে কিন্তু ইমিডিয়েটলি কোনো চিকিৎসকের কাছে যাবেন বা যে কোনো হসপিটালে চলে যাবেন। এটাকে আমরা অ্যাজমা অ্যাটাক বলি। অনেক সময় সেটা অন্য কারণের জন্য হতে পারে, একজন চিকিৎসকই তখন তাকে চেক আপ করে বলতে পারবে এটা অ্যাজমা অ্যাটাক না অন্য কোনো কারণের জন্য হচ্ছে, এবং তার প্রপার সেভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে।
সুতরাং দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা শুনলেন স্যার যেমনটা জানালেন যে অ্যাজমা এমন একটি রোগ যা সঠিক সময়ে চিকিৎসা করলে কিংবা নিয়ম মেনে চললে এই সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। কিন্তু কখনোই এই অ্যাজমাকে বা এই লক্ষণগুলোকে অবহেলা করবেন না। অবশ্যই সতর্ক থাকুন, সচেতন থাকুন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনাদের প্রশ্নগুলো নিয়ে পরবর্তীতে আমরা স্যারের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।